হ্যালো এভরিওয়ান, সেনজেন সিরিজের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে দেশটা নিয়ে কথা বলবো দেশটার নাম হচ্ছে অস্ট্রিয়া। সেন্ট্রাল ইউরোপের এই দেশটার নাম আমরা কম বেশি সবাই শুনেছি, তবে স্টাডি ডেস্টিনেশন হিসেবে ঠিক কেমন হবে বা এখানে যারা ওয়ার্ক পারমিটে যেতে চান তারা ঠিক কতটা বেনিফিট পাবেন, অপরচুনিটিসই বা কীরকম, এই সম্পর্কে আমাদের মধ্যে খুব বেশি ধারণা কিন্তু নেই। তো আমি আজকে এই বিষয়গুলো নিয়েই টুকটাক আলোচনা করার চেষ্টা করব। অস্ট্রিয়া হচ্ছে সেন্ট্রাল ইউরোপের একটা দেশ এবং মাথাপিছু গড় আয়ের হিসেবে হাইয়েস্ট ইনকামের যে দেশগুলোকে কনসিডার করা হয় তার মধ্যে কিন্তু অস্ট্রিয়া একটা। এর নেইবারিং কান্ট্রি হিসেবে আছে check Republic, Germany, Hungary, Italy, Slovakia, Slovenia, Switzerland এবং লিস্টেনস্টেইন। এর রাজধানীর নাম হচ্ছে ভিয়েনা। এখানকার টোটাল যে পপুলেশন সেটা মাত্র আট মিলিয়নের মতো এবং এখানকার অফিসিয়াল কারেন্সি হচ্ছে ইউরো। এবারে আসবো স্টাডি ডেস্টিনেশন হিসেবে অস্ট্রিয়াকে চুজ করার পিছনে কি কি রিজন আছে। এখানে seventy plus top class university আছে, যার মধ্যে আটটা ইউনিভার্সিটি কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর টপ ওয়ান থাউজেন্ডের মধ্যে র্যাঙ্ক করছে। বিশেষভাবে উল্লেখযোগ্য ইউনিভার্সিটির মধ্যে ইউনিভার্সিটি অফ ভিয়েনা এটা একশো একান্নতম এবং ভিয়েনা ইউনিভার্সিটি অফ টেকনোলজি এটা একশো আশিতম অবস্থানে রয়েছে। একটা সমীক্ষায় দেখা গেছে যে এই সমস্ত ইউনিভার্সিটির টোয়েন্টি ফাইভ পার্সেন্টই হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। সো বুঝতেই পারছেন যে ইন্টারন্যাশনাল একটা এনভায়রনমেন্ট প্রোভাইড করে থাকে। যদিও এসব ইউনিভার্সিটির বেশিরভাগ কোর্সই জার্মান ল্যাঙ্গুয়েজে অফার করা হয়ে থাকে, তবুও প্রায় তিনশো পঞ্চাশেরও বেশি ইংলিশ বেসড প্রোগ্রাম কিন্তু খুঁজে পাবেন। আর বলে রাখা ভালো, এই সত্তরটা ইউনিভার্সিটির মধ্যে ছয়টা আর্টস, তিনটা মেডিকেল, তিনটা টেকনিক্যাল এবং একুশটা অ্যাপ্লাইড সায়েন্সের। আর বাকি যেগুলো থাকে সেগুলো প্রাইভেট ইউনিভার্সিটি হিসেবে বলা যায় এবং সেগুলোতে টিউশন ফিস একটু বেশি। এবারে আসবো টিউশন ফিজের ব্যাপারে। অস্ট্রিয়াকে one of the lowest tuition fees paying country হিসেবে গোটা ইউরোপের মধ্যে কনসিডার করা হয়। আমাদের বাংলাদেশি কারেন্সিতে মোটামুটি চার লাখ টাকার মধ্যেই আপনি আপনার মাস্টার্স কমপ্লিট করে ফেলতে পারবেন এখানকার ওয়েল নোন কোনো ইউনিভার্সিটি থেকে। এর কারণটা হচ্ছে অস্ট্রিয়ার যে পাবলিক এবং গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলো আছে, এই সমস্ত ইউনিভার্সিটিতে মোটামুটি সবগুলোতে স্টেট ফাইন্যান্সড কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হয়, যার কারণে আপনি যে সমস্ত সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করবেন অস্ট্রিয়ার যে অফিসিয়াল স্টাডি পোর্টাল আছে আমি সেখানে চেক করেছি, পোর্টালের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব এবং ডেসক্রিপশনে অ্যাড করে দিব। এখানে স্পষ্ট উল্লেখ করা আছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টস তথা নন ইইউ যেই ন্যাশনালিটিসগুলো আছে তাদের ক্ষেত্রে আপনাকে প্রতি সেমিস্টারে সাতশো ছাব্বিশ দশমিক সাত দুই ইউরোস করে পরিশোধ করতে হবে। এটা হচ্ছে ম্যাক্সিমাম। এবং আরেকটা কস্ট এখানে আছে, আপনার যে স্টাডি ডিউরেশনটা থাকবে, যেমন আপনি মাস্টার্স যদি দুই বছরের কোর্স করেন, দুই বছরের পরে আপনি আপনার স্টাডি এক্সটেনশন বাবদ সর্বোচ্চ দুই সেমেস্টার পর্যন্ত স্টাডি এক্সটেন্ড করতে পারবেন। এর বেশি যদি কেউ সময় নিয়ে ফেলেন, তার মানে দুই বছরের মাস্টার্স প্রোগ্রাম আপনি তিন বছরে কমপ্লিট করলে নো প্রবলেম, বাট তিন বছরের বেশি যদি আপনি আরেক সেমেস্টার নিতে চান সেই ক্ষেত্রে আপনাকে এক্সট্রা মোটামুটি তিনশো পঁয়ষট্টি ইউরোজের মতো জরিমানা বাবদ পরিশোধ করতে হবে। অ্যাডমিশনের ক্ষেত্রে অন্য সব ইউরোপিয়ান দেশের মতো এখানেও দুইটা সেমেস্টারে আপনারা অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সামার এবং উইন্টার ইনটেক। উইন্টারটা শুরু হয় অক্টোবর থেকে এবং সামারটা মার্চ থেকে শুরু হয় এবং এক ইনটেকের জন্য আপনাকে তার আগের সেমেস্টারে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। আর হ্যাঁ, জরুরি একটা পয়েন্ট হচ্ছে আপনারা যে অ্যাডমিশনের জন্য বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, অস্ট্রিয়াতে বেশিরভাগ ইউনিভার্সিটিতেই কোনো অ্যাপ্লিকেশন ফিস নেই, দুই একটা ইউনিভার্সিটিতে যদিও বা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিসটা খুবই নগণ্য। তবে হ্যাঁ, এখানে সব থেকে বড় ড্রব্যাকটা হচ্ছে আপনি অ্যাপ্লাই করার সময় আপনাকে লিগালাইজ ডকুমেন্ট সাবমিট করতে হয় এবং এই লিগালাইজেশন কস্টটা মোটামুটি ভালোই কিন্তু লাগে। লিগালাইজেশনের ব্যাপারটা হচ্ছে আপনার বোর্ড অথবা ইউনিভার্সিটি এগুলোর থেকে ফার্স্টলি আপনাকে ডকুমেন্টসগুলো অ্যাটেস্টেড করতে হবে। ডকুমেন্টস বলতে সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, এবং এই অ্যাটেস্টেড কপিগুলো অস্ট্রিয়ান যে এমবাসি Bangladesh এ ঢাকাতে অস্ট্রিয়ান কনসুলেট আছে সেখান থেকে আপনারা অ্যাটেস্টেশনটা করিয়ে নিতে পারবেন। পার পেজ একটা অ্যাটেস্টেশন ফিজ আছে, তো মোটামুটি কস্টটা ভালোই, আমি এক্স্যাক্ট বলতে পারবো না, তবে সবগুলা ডকুমেন্টস অ্যাটেস্টেড করতে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো লাগতে পারে। আর অ্যাজ এ স্টুডেন্ট আপনি পার্ট টাইম জব করতে পারবেন। এখানে ক্লাস চলাকালীন সময়ে বিশ ঘন্টার মতো একটা স্টুডেন্ট জব করতে পারে।
এবং যদি ভ্যাকেশন টাইম হয়, যেমন সামার এবং উইন্টার ভ্যাকেশন, সেই সময় আপনি ফুল টাইম হিসেবে জব করতে পারবেন। টাইম জবের কথা যেহেতু বললামই, তো পার্ট টাইম স্যালারিতে একটা স্টুডেন্ট কেমন ইনকাম করে সেটাও একটু ধারণা দিতে চাচ্ছি। অস্ট্রিয়াকে স্যালারির ক্ষেত্রে ওয়েল পেইড কান্ট্রি হিসেবে কনসিডার করা হয়। এখানে একটা স্টুডেন্ট পার মান্থে মোটামুটি আটশো ইউরোস বা অনেক ক্ষেত্রে এক হাজার ইউরোস পর্যন্ত মান্থলি ইনকাম করতে পারবে। আর ফুল টাইম জবের ক্ষেত্রে এখানে মিনিমাম যে স্যালারি নির্ধারণ করা আছে সেটা হচ্ছে পনেরোশো ইউরো। আর অ্যাভারেজে প্রতি বছরে একজন ফুল টাইম এমপ্লয়ি পঞ্চাশ হাজার ইউরো পর্যন্ত ইনকাম করতে পারে। যেহেতু জবের বিষয়ে কথা বলছি, সেক্ষেত্রে যারা ওয়ার্ক পারমিটে আসতে চান, ফুল টাইম জবের ক্ষেত্রে কোন কোন জব অস্ট্রিয়াতে ডিমান্ডেবল তার একটা লিস্ট আমি বলে দেই। এখানে I T, tourism, health, trade, e commerce এবং রিটেল রিলেটেড এই সেক্টরগুলোতে অ্যাভেলেবল জব পাওয়া যায়। আর আনস্কিল্ড জবের মধ্যে আমি বরাবর যেগুলো মেনশন করি আমার অন্যান্য ভিডিওতেও পেয়ে যাবেন। এটা আপনার ফুড সেক্টরে বিভিন্ন জব, যেমন ফুড ডেলিভারি বা কোনো রেস্টুরেন্টের জব, কনস্ট্রাকশন সাইটের জব, ওয়েল্ডিং, ইলেকট্রিশিয়ান, এই ধরনের জবগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। এর বাইরে আপনার যদি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে আপনি খুব ইজিলি জব ম্যানেজ করে ফেলতে পারবেন।
আর ওয়ার্ক পারমিট ভিসায় আবেদনের জন্য নিজে নিজে কিভাবে জব খুঁজবেন তার জন্য আমি ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে কিছু জব সার্চিং ওয়েবসাইট অ্যাড করে দিব। আপনারা এই ওয়েবসাইটগুলো ঘেটে যদি মনে করেন যে রিলায়েবল হবে, সেক্ষেত্রে আপনি নিজে নিজেই জবের জন্য ট্রাই করতে পারবেন।
এবারে আসবো লিভিং কস্টের ক্ষেত্রে। এটা যার যার লাইফ স্টাইলের উপরে ভ্যারি করে থাকে। তবে অ্যাভারেজে বাংলাদেশি স্টুডেন্টদের মধ্য থেকে আমি যে ইনফরমেশনগুলো পেয়েছি সেক্ষেত্রে একটা স্টুডেন্টের মান্থলি কস্ট পাঁচশো ইউরো হলেই একটা স্টুডেন্ট সার্ভাইভ করতে পারবে। আর যেহেতু আমি কনসুলেটের কথা উল্লেখ করেই দিয়েছি, তো সেক্ষেত্রে এর সাথে রিলেটেড যেটা আপনার ভিসা অ্যাপ্লিকেশন, এটা বাংলাদেশে যে অস্ট্রিয়ান কনসুলেট আছে সেখানে আপনারা সাবমিট করতে পারবেন। এটা ভিএফএক্স গ্লোবাল যেটা আমাদের গুলশানে আছে ঢাকাতে, এর মাধ্যমে নর্মালি এরা ভিসা প্রসেস করে থাকে। তো নেক্সট যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হচ্ছে পিআর অপরচুনিটিস কেমন দেওয়া হয়ে থাকে এবং আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে সেখানে স্টে করার পসিবিলিটিটা কেমন।
তো অন্যান্য ইউরোপিয়ান দেশের মতো অস্ট্রিয়াও জব সিকিং ভিসা বা জব সার্চ ভিসা এটা ইস্যু করে থাকে। এটা ছয় মাস পর্যন্ত এক্সটেন্ড করা যায়। এর মধ্যে আপনি যদি ফুল টাইম কোনো জব খুঁজে বের করতে পারেন বা নিজে কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, পরবর্তীতে আপনি ওখানে লিগ্যালি স্টে করার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর পিআর এর ক্ষেত্রে মিনিমাম যে স্টে টাইমটা আছে সেটা হচ্ছে পাঁচ বছর আপনাকে ওখানে ভ্যালিড রেসিডেন্স হিসেবে থাকার প্রুফ দেখাতে হবে, তারপর আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে স্পাউস সঙ্গে করে নিয়ে যেতে পারবেন কিনা। হ্যাঁ, অস্ট্রিয়াতে আপনি স্পাউস সাথে করে নিয়ে আসতে পারবেন এবং আমি সাজেস্ট করব যারা অস্ট্রিয়াতে আসতে চাচ্ছেন তারা স্পাউসের সহ আপনার ভিসার জন্য একসাথে অ্যাপ্লিকেশন করেন, তাহলে এটা ফাস্ট কাজ করবে এবং আপনি সঙ্গে করে নিয়ে আসতে পারবেন। যদি আপনি মনে করেন আপনি নিজে অস্ট্রিয়াতে যাওয়ার পরে তারপরে আপনার স্পাউসকে পরবর্তীতে নিয়ে আসবেন, সেটাও নিয়ে আসতে পারবেন, কিন্তু প্রসেসটা একটু লেন্দি হয়ে যায়। তো এই হলো অস্ট্রিয়ার ব্যাপারে আমার পক্ষ থেকে খুঁটিনাটি যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও আজকের মতো এখানে শেষ করব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।